ফুটবল ইতিহাসে নয় দুই গোলের বিশাল রেকর্ড। বায়ার্ন মিউনিখ চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে আরও একটু রেকর্ড করেছে ডিনামো জাগরেবের বিপক্ষে নয় দুই গোলের বিশাল জয় নিয়ে। ম্যাচে গোল হয়েছিল মোট এগারোটি, যার মধ্যে বায়ার্ন একাই করেছে নয়টি। এ জয়ে বায়ার্ন দু হাজার বিশ সালে বার্সেলোনার বিপক্ষে আট দুই গোলের জয়ের রেকর্ডকেও ছাড়িয়ে গেছে। বায়ার্নের হয়ে হ্যারি কেইন চারটি গোল করেছেন, যার মধ্যে তিনটি ছিল পেনাল্টি এবং একটি ছিল ট্যাপ ইন। এছাড়া মাইকেল ওলিসে করেছেন দুই গোল এবং রাফায়েল গেরেরো, লেরয় সানে, লিওন গোরেৎজকাও গোলের খাতা খুলেছেন। বায়ার্নের এই জয়ের মাধ্যমে চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে প্রথমবারের মতো নয় গোলের রেকর্ড করা হয়েছে। ডিনামো জাগরেবের হয়ে ব্রুনো পেটকোভিচ ও তাকুয়া ওগিওয়ারা দুটি গোল করলেও তা ম্যাচের পার্থক্য গড়ে দিতে পারেনি। উনপঞ্চাশ এবং পঞ্চাশ মিনিটে দুটি গোল করে জাগরেব তিন দুই ব্যবধান করলেও পরবর্তী চল্লিশ মিনিটে বায়ার্ন আরও ছয়টি গোল করে তাদের বিশাল জয় নিশ্চিত করে। এই জয় বায়ার্নের সাম্প্রতিক ভালো ফর্মেরই ধারাবাহিকতা। বুন্দেসলিগায় শীর্ষে থাকা দলটি লিগে প্রতিটি ম্যাচেই জয় পেয়েছে এবং চ্যাম্পিয়ন্স লিগের প্রথম রাতেই গোল ব্যবধানে শীর্ষে উঠে এসেছে।